গ্রামের পরিবেশ এবং শহরের পরিবেশ একদমই আলাদা, তবে সব জায়গায় কিছু সুবিধা অসুবিধা আছে। আসসালামু আলাইকুম, আমি মুক্তামণি ঢাকা থেকে বলছি। RAKIB'S MOM চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কয়েকদিন যাবৎ আমি গ্রামে এসেছি। আজ আপনাদের সাথে আমাদের গ্রামের ঘরগুলি শেয়ার করব। আমাদের ঘর থেকে বের হলে এখন যেমন দেখছেন এমনই দেখায়। এই যে ঘরটি, এটা আমার চাচা শ্বশুর ঘরের দেবরের। এখানে আমার চাচি শাশুড়িও থাকে। আর এখন যে ঘরটি দেখলেন, এটা আমার আরেক চাচা শ্বশুর ঘরের ভাসুরের। আমরা আর এই দুই ঘর মিলেই আমাদের পুরো বাড়ি। এখন যা দেখছেন এগুলো সবই আমাদের। এখন যে অংশটা দেখছেন, এখানে আমি যে ঘরে থাকতাম সেই ঘরটি ছিল। জায়গার অদল বদল হয়ে যাওয়াতে এই ঘরটি বিক্রি করে দিয়েছে। এখন শুধু ভিটিটি পড়ে রয়েছে। এখানে আমি প্রায় সময় হাঁটাহাঁটি করি। এই জায়গায় আমার অনেক স্মৃতি জড়ানো। এই যে এই জায়গায় আমি মুখ লুকিয়ে কাঁদতাম, আনন্দে হাসতাম। আমার দুই সন্তানের হাঁটি হাঁটি পাপা এখান থেকেই শুরু। এখন খুব ভোরবেলা, সকাল ছয়টার মতো বাজে। রাকিবের বাবা নামাজ পড়ে আবার শুয়ে আছে, আর আমি একটু হাঁটছি। আমার সকালে ঘুমাতে একটু ভালো লাগে না। এই রাস্তাটি আমাদের বাড়ির পাশ ঘেঁষে আছে। এই রাস্তায় খুব বেশি যানবাহনের চলাচল নেই, তাই খোলা আকাশের নিচে মুক্ত বাতাস গায়ে লাগাতে লাগাতে শরীরকে একটু সতেজ করে নিচ্ছি।
হাঁটতে হাঁটতেই চোখ পড়ল কিছু পথের ধারে ফুটে থাকা ফুলের দিকে। যদিও পথের ধারে ফুটেছে, কিন্তু ওদের সৌন্দর্যের কোনো কমতি ছিল না। দেখতে অসম্ভব রকমের সুন্দর। এই সৌন্দর্যকে নিজের কাছে ধরে রাখার জন্যই কিছু লতা তুলে নিয়ে যাব ঢাকায়। জানি ওরা খোলা আকাশের নিচে যত সহজে নিজেকে বিলিয়ে দিতে পেরেছে, আমার কাছে বদ্ধ জায়গায় হয়তো তা পারবে না, তবুও নিয়ে যাচ্ছি। হবে কি না তাও জানি না, শেকড় সহ নিচ্ছি, হলে তো আলহামদুলিল্লাহ। আমি নামার সময় এ রাস্তাটি দিয়ে নেমেছিলাম, এখন পুরো বাড়ি ঘুরে আরও একটি রাস্তা আছে, সেখান দিয়ে উঠব। পথেই দেখা হলো এক প্রতিবেশী আম্মার সাথে, তো তার সাথে একটু কথা বলে এখন বাড়ি চলে যাব। গ্রাম্য ওই প্রকৃতির সাথে যদি নিজেকে মিশিয়ে ফেলতে পারতাম তাহলে কতই না ভালো হতো। সকালের হাঁটাহাঁটি শেষ করে রান্না করে নিয়েছি। ভাত আর ছোট মাছ রান্না করেছি, সাথে গতকালের গরুর মাংসের তরকারি ছিল। আমাকে ভিডিও করতে দেখে রাকিবের বাবা বলছিল, খাওয়ার সময় কেন ভিডিও করছো? তো আমি বললাম, গ্রামে আবার কবে আসবো তা তো জানি না, তাই দুইজনের একসাথে খাওয়ার স্মৃতি ধরে রাখলাম। খাওয়া শেষ করতে না করতেই বাহিরে বেশ জোরে একটা শব্দ হলো। শব্দ শুনে বুঝতে পারলাম তাল গাছ থেকে তাল পড়ছে। তো তাল খুঁজতেই বাহিরে আসলাম, আর এই হচ্ছে তাল গাছ। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে গাছ দেখা গেলেও গাছে তাল দেখার সাধ্য নেই। খুঁজতে খুঁজতে তাল পেয়ে গেলাম। এখানে ছোট্ট দেখা গেলেও তালটা বেশ বড়ই ছিল। আমরা আসছি শুনে গতকাল আমার তিনজন খালা শাশুড়ি, সাথে খালা শাশুড়ির ঘরের দুই ননদ, সাথে বাচ্চারা সহ মোট পনেরো জনের মতো আসছিল। তো গতকাল কিন্তু সারাদিন ভীষণ ব্যস্তময় একটা দিন কাটিয়েছি। ঢাকায় তো পাঁচজন মিলে কাজ করি, আর এখানে আমি একা সবটা করেছি। তো খুব ভালোভাবে সমস্ত আপ্যায়ন শেষ করেছি। কালকে সমস্ত প্লেট বাটি ধুয়ে এখানে শুকাতে দিয়েছিলাম, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। নামিয়েছি যখন আমি, তো আমি জায়গা মতো রেখে যাচ্ছি। আমার নিজের কাজ অন্যের কাঁধে রেখে যেতে একদমই ভালো লাগে না। এই প্লেট বাটিগুলি সবই আমার শাশুড়ি মায়ের। কিছু শাশুড়ি মা কিনেছে, কিছু ননদিনী বোনেরা কিনেছে। আমার যা এখনও এগুলো যত্ন করে রেখে দিয়েছে। তো আমিও খুব যত্ন এবং ভালোবাসার সাথে গুছিয়ে নিচ্ছি।
সকালে যে গাছগুলি এনেছিলাম সেগুলি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে শুকিয়ে না যায়। সকালে রান্না করে হাঁড়ি পাতিলও ধুইনি, এখন ধুয়ে নেব। আজ বিকেলে আমরা ঢাকায় চলে যাব, তাই গুছগাছ শুরু করে দিয়েছি। রাকিবের বাবা এক আত্মীয়ের বাড়ি গিয়েছে, ওখান থেকে এসে আমাকে নিয়ে যাবে। এতক্ষণে বিলকিসও চলে আসবে। এই তো আমার যাও চলে আসছে, আর এই হচ্ছে ওর ছেলে, আর ওর মেয়ে কিন্তু আমাদের সাথেই থাকে। সকালে যা ছিল আমি দুপুরে তাই খেয়ে নিয়েছি, আর আমার জায়েরও আর রান্না করতে হবে না। দই, মিষ্টি, পায়েস, পোলাও, মাংসের তরকারি ওদের জন্য সবই উঠিয়ে রেখেছি, ওটাই রাতে খেয়ে নিতে পারবে। আমরাও বেরিয়ে পড়েছি, গ্রামকে পিছনে রেখে শহরের দিকে এগিয়ে যাচ্ছি। গ্রামের পরিবেশ এবং শহরের পরিবেশ একদমই আলাদা, তবে সব জায়গায় কিছু সুবিধা অসুবিধা আছে। যাই হোক, সব মিলিয়ে যে যেখানে থাকে তার সেখানেই ভালো লাগে। তাই আমিও ফিরে যাচ্ছি আমার গন্তব্যে। যেই সময় গ্রামে গিয়েছিলাম সেই সময়ই শহরে ফিরছি। সূর্য ডুবে গিয়ে রাতের আঁধার নেমেছে আকাশের গায়ে। অন্ধকার পৃথিবীতে বৈদ্যুতিক আলো জ্বলে উঠেছে। আকাশের দিকে তাকালে মনে হয় যেন পুরো পৃথিবীকে আগলে রেখেছে। আর আকাশ দেখতে দেখতেই আমি আমার নীড়ে ফিরে আসলাম। ঘরে ফিরতে ফিরতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে আজকের ভিডিও থেকে। কথা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।